Hello friends, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি পাপিয়া চলে এলাম তোমাদের সামনে একটা দেখো কি নিয়ে এসেছি, তোমরা দেখে অনেকেই বুঝতে পারছো। হ্যাঁ, বাড়িতে যে আমরা দুধ থেকে সর তুলি, অনেকেই তো এখন সর খেতে চায় না, বাচ্চারা এবং বড়দের তো একদম স্বাস্থ্যের জন্যে বারণ। তাই দেখো সেই সর দিয়ে কিভাবে আমি বাড়িতেই ঘি বানাবো সেইটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখলে প্রত্যেক দিনের যে দুধ জাল দেওয়া হয় তা থেকে কিছুটা কিছুটা সর তুলে মোটামুটি পাঁচ ছ দিন রেখে দিলাম, ওই বাটিতে জমানো হচ্ছে, ওটা ফ্রিজে রেখে দিবে। তারপর যেদিন তোমাদের ইচ্ছে করবে এইভাবে একটা থালা নিবে, আর থালাতে ভালো করে, যেমন দেখো আমার মা ভালো করে ঘষছিল হাতে করে, ওইভাবে তোমরা ঘষতে থাকবে। তারপর যখন দেখবে অনেকটা ঘষা হয়ে গেছে, পুরো মেল্ট হয়ে গেছে, তারপরে ঠান্ডা জল ঢেলে দিবে। আর জলটা ঢেলে দিবার পরেই দেখছো তো কিভাবে উপর থেকে মাখন উঠে আসছে। গোপাল ঠাকুরের কিন্তু এই মাখনটা খুব প্রিয়, আমাদের বাড়িতে প্রায়শই গোপাল ঠাকুরকে এই ভোগটা দেখানো হয়। তো মা বলল আজকে আমি আবার মানে ঘি মারবো, তাই আমি বললাম চলো আমার বন্ধুদের সাথেও এটা শেয়ার করি। বাড়িতে খুব চট জলদি একটা পদ্ধতির সাহায্যে দেশি ghee কী করে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও। আর এই স্বাদের তো কোনো ভাগ হবে না, তোমরা জানোই। আর ঘি তো আমাদের প্রত্যেকেই একটা ভালোবাসার জিনিস, প্রত্যেকেই আমরা কম বেশি ভালোবাসি ঘি, আর প্রত্যেকের বাড়িতেই দরকার হয় ঘি। তাই তোমরা দেখো এই যে মাখনটা পুরো উঠে যাচ্ছে, এটা কিন্তু তোমরা এইভাবেই ভালো করে ঘষে তারপরে ঠান্ডা জল ঢেলে দিবে। আর দেখো কতটা মাখন বেরিয়েছে, একটা বোল পুরো ভরে গেছে। তো চলো এরপরে তোমাদেরকে সেকেন্ড স্টেপটা দেখিয়ে দিচ্ছি কিভাবে এটাকে জাল দিয়ে দিয়ে এটা থেকে ঘি তৈরি হবে। আর আমি তো বাড়িতে বানাই, আর আজ থেকে আমি আশা করছি তোমরাও এটা দেখে তোমরাও কিন্তু সহজেই এটা বানিয়ে ফেলবে। তো চলো এটা উঠে গেছে, দেখো কতখানি বেরিয়েছে। এরপরে হচ্ছে কড়াটা বসিয়ে এই পুরো মাখনটা আমি ঢেলে দিলাম। আর সঙ্গে দেখো পাতা দেখা যাচ্ছে, এটা লেবু পাতা, এটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আমার একটু গন্ধরাজ লেবুর সেন্টটা ভালো লাগে বলে আমি গন্ধরাজ লেবুর পাতাটাই এতে দিলাম, বেশ ভালো লাগে। আর দেখো সমানে কিন্তু হালকা আঁচে এটাকে একদম এরকম হিলাতে থাকতে হবে। দেখেছো আস্তে আস্তে কীরকম ঘিটা বেরোচ্ছে।
কত সুন্দর হয়ে বেরিয়ে যাবে। এটাকে হালকা আছে, কিন্তু আঁচ বাড়ালে চলবে না, হালকা আছে ননস্টপ এরকম নেড়ে যেতে হবে, যাতে এটা থেকে আস্তে আস্তে করে পুরো মাখনটা সরে গিয়ে ঘি দেখো যখন এরকম লাল হয়ে আসবে তখন বুঝবে যে এটা এবার হয়ে এসছে। তো এটা হয়ে হওয়ার পরেই এটার মানে চিহ্নটাই এটাই, যেই মাখনগুলো পুরো লাল হয়ে যাবে তখন ভাববে তোমার ঘি একদম রেডি। আর তারপর এটাকে একটু হালকা ঠান্ডা হতে দিবে। গ্যাসটা এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিব। এটা হালকা একটু ঠান্ডা হবে, বেশি ঠান্ডা হলে আবার কিন্তু এটা জমে যাবে, তাই জন্য এটা দেখো এখন হালকা গরম গরম আছে। এই ইয়েগুলোকে এবার আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। ছেঁকে নিলে আমার ঘি একদম রেডি। এই দেখো হালকা ঠান্ডা হয়ে গেছে, মানে কড়াটা এখন ধরার মতন হয়েছে, যাতে আমি ধরে ঢালতে পারি। আর এই দেখো এইভাবে আস্তে আস্তে করে যেই বলে রাখবো সেইটাতে ভরে নিচ্ছি ঘি। তো তাহলে বন্ধুরা কেমন গরম গরম ঘি বুঝতে পারলে তো, কত সহজে আমরা বাড়িতে বসেই ঘি বানিয়ে নিব, তাও আবার একদম খাঁটি pure ghee. তো আমি আশা করছি তোমাদের এই ভিডিওটা আজকে ভালো লাগলো, আর তোমাদের অনেকেরই এটা উপকার উপকারিতা হবে এই ভিডিওটা দেখে, যারা বাড়িতেই চাও যে এইভাবে ঘি বানাতে। অনেকেই তো এখন সর খেতে চাও না, তো এই সরটা জমি জমি রেখে দিও, আর পাঁচ থেকে ছ দিন হবার পর এইভাবে ঘি বানিয়ে নিও। তো চলো আজকের মতন টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সঙ্গে থাকো। আর আমার যারা নতুন বন্ধু আছো তারা এখনও যদি আমাকে সাবস্ক্রাইব করনি তো সাবস্ক্রাইব করে দাও। দেখো কতখানি ঘি বেরিয়ে গেছে। আজকের মতন টাটা।